আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমি আজ আপনাদের একটা আসলে প্রতারকের যে একটা চক্র, এই চক্রটা আমি আপনাদের ফেসবুকে আমি দেখানোর চেষ্টা করতেছি, কলম প্যাকেজিং জব। আসলে এই যে মানে সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি এই আইডিগুলো থেকে দেখাচ্ছে, আমি আমি কয়েক কয়েকটা স্ক্রিনশট রাখছি, আমি আপনাদের দেখা দেখানোর চেষ্টা করছি। সম্মানিত দর্শক দেখুন স্ক্রিনের ভিতরে এগুলো, তার তারপর আমি বিস্তারিত আপনাদের বলছি, আমি ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করছি। সম্মানিত দর্শক সাথেই থাকুন, আমি মোহাম্মদ শামীম আকন্দ।
চলুন আমরা একটু কমেন্টে ঢুকি। আর জে ফাহিম তিনি লিখছে যে কলম প্যাকিং জব সে করে, তার ভেতরে ঢুকে দেখি একটা ছবি দিয়ে একটা কমেন্টই করা, তাদের বিশাল বড় একটা গ্রুপের চক্র। দেখি আরেকজন ভালো কমেন্ট করছে রিফাত শাকিল, সেও দিয়ে একটা প্রোফাইল একটা ছবি।
বেশিরভাগ গ্রামের যে মহিলারা থাকে মানে বাড়িতে অবসর টাইমে মানে কাজটা করতে চায় যে আসলে এই যে না সংসারে যে একটু সচ্ছলভাবে চলতে পারে, এটাই তাদের সরলতার সুযোগ নিচ্ছে এই প্রতারকেরা। সম্মানিত দর্শক, যে আসলে মনে করেন যে এটা মানে বলার ভাষা নাই যে এটা ওরা কি করছে মানুষের সাথে, মানে মানুষকে বোকা বানাচ্ছে। যে একটা কর্ম দেওয়ার নামে তারা অনেক কিছুই করতে পারে, মানে হাজার টাকা থেকে শুরু করে লাখ লাখ টাকা পর্যন্ত। এই বিস্তারিত হচ্ছে প্রথমে আপনাকে ফেসবুক আইডির ভিতরে মানে ওরা একটা ভিডিও বানাচ্ছে যে কলম প্যাকেজিং জব, এটা মানে আইডি কার্ডের একটা ফটোকপি নেবে, আপনার গ্রামের নেবে, আপনার মানে যা বিস্তারিত আপনার টোটাল সব কিছু ওরা মানে রেজিস্ট্রেশন করার জন্য আপনাকে বলবে। তো রেজিস্ট্রেশন করার পর আপনারা সব তথ্য কিন্তু আসলে পেয়ে ফেলছে। তারপরে ওনারা কি বলবে জানেন, যে আমি আপনার বাসার সামনে আছি, আমি হচ্ছি যে ডেলিভারি ম্যান, আপনাদের ডেলিভারি চলে আসছে, একটা ওটিপি একটা কোড কোড নাম্বার দিতে হবে, এটা আপনার হোয়াটসঅ্যাপের নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করেন। তখন আপনি কী করবেন, তখন আপনি যোগাযোগ করবেন, যোগাযোগ করার পরে আপনার ওটিপি নাম্বার দিবে, ওটিপি নাম্বারে যে এত এত হে বলবেন না ভাই ভুল হয়েছে, হয় নাই, আপনি আবার ও ওটিপি নাম্বার নিয়ে এসেন, নিয়ে সেটা আমাকে ফোন দিয়ে জানান, আমি আপনার বাসার কাছে আছি, আপনার আপনাকে মালটা আমরা পৌঁছে দিচ্ছি। বিকাশ বা নগদে টাকাটা পাঠাবেন, তো বলবে যে ওটিপি ভুল হয়েছে, আরেক নাম্বারে বলবো যে ওটিপি ভুল হয়েছে, এই টাকাটা পাঠাইছেন ওটা হয়ে গেছে, লক হয়ে গেছে, আপনি আবার ওই আবার টাকা পাঠান, তাহলে আপনার পুনরায় রিটার্ন যাবে। এটা বলে আপনার আপনার কাছ থেকে আবার টাকাটা সে নেবে। আর আপনাদের বোকা হন তাহলে অবশ্যই টাকাটা দিবেন, তাহলে আপনার চালাক হন তাহলে তো আমরা অল্পতে আমরা বুঝতে পারবেন এটা কি হচ্ছে। একটা জিনিস আপনাদের এটা বলে রাখি যে যে অনলাইনে যে আমরা ক্যাশ ইন ডেলিভারি কিছু কেনার আগে আগে হাতে পাওয়ার পরে টাকা দিতে হবে, এটা আপনাদের বুঝতে হবে। তাছাড়া আপনি টাকা দিলে আপনি কিন্তু আর টাকা ফেরত পাবেন না, এটা পাবেন যে প্রতারক, প্রতারক আপনাকে ফোন দিয়ে আগে টাকা চাইতেছে। কথা অনলাইনে কিছু কিনতে গেলে অবশ্যই টাকা দেওয়ার আগে জিনিস হাতে পাওয়ার পরে টাকাটা দিবেন। আর আমি কিছুই বলবো না সম্মানিত দর্শক, এই বলে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। অবশ্যই আমার।